কোন নবীকে করাদ দিয়ে দুখণ্ড করা হয়েছিল?
ভাই, অপশন দিলে একটু ভালো হয়।
আপনি?
হ্যাঁ, অপশন দিলে ভালো হয়, জানি না তো মনে নেই।
আচ্ছা, আপনাদের জন্য অপশন হবে দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম।
জাকারিয়া আলাইহিস সালাম।
আপনি?
জাকারিয়া আলাইহিস সালাম।
শিওর?
শিওর।
ভেবেচিন্তে দিচ্ছেন?
জি।
নিব উত্তর?
হ্যাঁ।
জি, আলহামদুলিল্লাহ, ভাইদের উত্তরটি সঠিক হয়েছে প্রথম প্রশ্ন। তো আমরা এখন তাকে দ্বিতীয় প্রশ্ন করব। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি?
খাদিজা।
আপনি?
খাদিজা।
শিওর?
শিওর।
নিব উত্তর?
নেন।
কনফার্ম?
কনফার্ম।
জি, আলহামদুলিল্লাহ, তাদের এই উত্তরটি সঠিক হয়েছে। আমি একটু কনফিউজ করার জন্য একটু অনেক কয়বার জিজ্ঞেস করলাম, কিন্তু তারা উত্তরে অটল ছিল। তো আমরা এখন তাকে তৃতীয় প্রশ্ন করব। তো আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি?
অপশন।
আপনি?
অপশন দিলে ভালো হয়।
আচ্ছা, অপশন হবে আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ, আবু জাহেল।
আব্দুল মুতালেব।
আপনি?
আব্দুল মুত্তালিব।
শিওর?
শিওর।
শিওর।
এই উত্তরটি নিব?
নিন।
হ্যাঁ।
জি, আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি তাদের এই উত্তরটিও সঠিক হয়েছে। তাদের উদ্দেশ্য হলো নিজে শিখে এবং অন্যদেরকে শেখানো। আমাদের এই ভিডিও যে দেখবে তার যদি অজানা থাকে সেও শিখতে পারবে। তো অবশ্যই ভিডিওটি সবার কাছে পাঠিয়ে দিবেন, সবাই যেন ইসলামিক বেসিকগুলো জানতে পারে। তো ভাইরা ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।